উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙাকে ঘিরে উত্তাপ হয়েছিল গোটা ভারতে। হাজার হাজার মুসলিম মারা গিয়েছিল এই সংঘর্ষকে কেন্দ্র করে। তেত্রিশ বছর পর একই দিনে বাবরি মসজিদ পুনরায় নির্মাণকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৈরি হয়েছে চরম উত্তেজনা। পূর্ব ঘোষণা অনুযায়ী গত শনিবার ছয় ডিসেম্বর murshidabad এর রেজিনগরে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান ঘিরে তৈরি হয়েছে ব্যাপক আলোড়ন। এ নিয়ে বিজেপি নেতা suvendu adhikari বলেন, হিন্দুরা মন্দির বানাবেন, মুসলিমরা মসজিদ বানাবেন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু নামকরণে আপত্তি আছে। বাবরি মসজিদ নাম কেন? এদিকে বিজেপি নেতারা এই কর্মসূচিকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন।
আসসালামু আলাইকুম, আমি humayun kabir.
ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান উপলক্ষে ইতিমধ্যেই রেজিনগরে জড়ো হতে শুরু করেছেন হাজার হাজার মানুষ। পশ্চিমবঙ্গে বাবরি মসজিদের মূল কারিগর humayun kabir এর দাবি, মোরাদিঘির কাছে পঁচিশ বিঘা জমিতে প্রায় তিন লাখ মানুষ সমবেত হবেন। এই কর্মসূচিতে শুধু স্থানীয় মানুষ নয়, বিভিন্ন রাজ্য থেকেও ধর্মীয় নেতারা অংশ নিতে চলেছেন। অনেককে ইট আনতে দেখা গেছে মসজিদ নির্মাণের জন্য।
লিমিট ক্রস করে গিয়েছে। এসবিআই অ্যাকাউন্টের চিফ ম্যানেজারের সঙ্গে কথা বলেছি।
এই অনুষ্ঠানে সৌদি আরব থেকেও ধর্মগুরুরা উপস্থিত থাকছেন বলে জানিয়েছেন humayun kabir. বিশাল এই জনসমাবেশকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার বিষয়েও তৎপর humayun kabir. ভিত্তিপ্রস্তর স্থাপনের নির্ধারিত সভাস্থলে পৌঁছে humayun kabir সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মাত্র তিন কাঠা জায়গার উপর এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজ ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি। পঁচিশ বিঘা জায়গার মধ্যে হাসপাতাল হবে, বিশ্ববিদ্যালয় হবে, পার্ক হবে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে murshidabad জেলায় প্রশাসনের তৎপরতা বেড়েছে এবং ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে স্থানীয় ও রাজ্য পুলিশ সহ বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। humayun kabir এর এই কর্মসূচিকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে বিতর্কের সৃষ্টি হয়েছে। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ পুরো ঘটনাকে ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন। তার অভিযোগ, রাজ্যের আসন্ন নির্বাচনের আগে বিরোধী দলগুলো তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে। জানা গেছে, হুমায়ুনের এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান হওয়ার আট মাস আগে ওয়াকফ আইনের প্রতিবাদে এই murshidabad এ ছড়িয়ে পড়েছিল সাম্প্রদায়িক সহিংসতা। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।